আসসালামু আলাইকুম, welcome back to my channel friends. আবারও স্বাগতম আপনাদেরকে নতুন আরও একটি টিপসে। বন্ধুরা, আপনাদের জন্য খুবই চমৎকার একটি টিপস নিয়ে হাজির হয়েছি। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আজ কথা বলবো স্ত্রী সহবাসের পর গোসল করতে হবে কিনা, নাকি দেরি করা যাবে সেই বিষয় সম্পর্কে। বন্ধুরা, এই বিষয়টি আমাদের মুসলিমদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। ফ্রেন্ডস, চলুন শুরু করা যাক। তার পূর্বে, এই টিপসটি শুরু করার পূর্বে বা বিষয়টি জানানোর পূর্বে একটি রিকোয়েস্ট, যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। প্রিয় দর্শক, স্ত্রী মিলনে গোসল করা ফরজ, আর আপনি যদি স্ত্রীর সঙ্গে সঙ্গম করেন এবং গোসল না করেন তাহলে আপনার শরীর নাপাক থাকবে, আর নাপাক শরীরে আপনার কোনো প্রকার এবাদত বন্দেগী হবে না, অর্থাৎ নামাজ হবে না এবং অন্যান্য এবাদত বন্দেগী করতে পারবেন না। তাই সেই জন্য সবচাইতে ভালো হলো স্ত্রী সহবাসের পরপরই গোসল করে নেওয়া। যদি স্বামী স্ত্রী একান্তই মাজুর হন বা গোসল করতে সঙ্গে সঙ্গে গোসল করতে অপারগতা প্রকাশ করেন, তাহলে উচিত যেন সে উজু করে নেয়, এবং উজু করতেও যদি অপারগ থাকে তাহলে তার উচিত সে যেন হাত মুখটা ধুয়ে নেয়। তারপরও যদি না পারে তাহলে তার উচিত, উভয়েরই উচিত প্রস্রাব করে লজ্জাস্থানকে পরিষ্কার পানি দ্বারা দ্রুত করা। তাহলে সে পরবর্তীতে এক রাতে আবারও সহবাস করতে পারবে বা মিলন করতে পারবে। তবে সর্বোত্তম পন্থা হলো গোসল করা। আর সহবাস করার পর যদি দেরিতে গোসল করা হয়, যত বেশি দেরি করবে এবং যদি দিনের বেলাও অন্যান্য কাজ করতে থাকে গোসল না করে, তাহলে তার কবিরা গুনাহ হতে থাকবে। অর্থাৎ সে যদি নামাজ বন্দিগি বা অন্যান্য কাজ না করতে পারে এই গোসলের জন্য, তাহলে তার আমলনামায় কবিরা গুনাহ লেখা হবে এবং তার অনেক বড় পাপ হতে থাকবে। তাই সকলেরই উচিত স্ত্রী সহবাসের পর দেরি না করে সময় থাকতেই গোসল করা, অর্থাৎ ফজরের নামাজের পূর্বে কিংবা যে কোনো নামাজের পূর্বে যদি সহবাস করেন সেই পূর্বেই যেন, নামাজের পূর্বেই যেন গোসল সেরে নেন। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। এই বিষয়টি আশা করি সকলেরই উপকার আসবে। বিষয়টি উপকার আসলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্টস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।